Hello friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা থেকে অনেকটা সময় কেটে গেছে, এই স্নান করে আসলাম, দেখতেই পাচ্ছ স্নান করে আছি। তো এ কদিন আসতে পারিনি, অনেক রকম কারণ ছিল তার জন্য আসতে পারিনি। আর তোমরা সবাই জানো যে আমার বাবা মানে আমার শ্বশুরমশাই অসুস্থ। তো ফাইনালি ওনার অপারেশনের ডেট ফিক্সড হয়েছে আগামীকাল সকাল আটটার মধ্যে ওনাকে হসপিটালে ভর্তি হতে হবে। তো এটা হলো কলকাতার একটা হসপিটাল, আমি নাম করছি না, তো কলকাতার একটা হসপিটাল। তো যেহেতু আমাদের ব্যারাকপুর থেকে একটু যেতে টাইম লাগবে, তাই আমরা ঠিক করেছি সকাল ছটার সময় বাড়ির থেকে বেরোবো। তো তোমরা সবাই আমার শ্বশুরের জন্য প্রে করো যেন আমার শ্বশুর ঠিক হয়ে যায়, সুস্থ হয়ে যায়, ভালোভাবে বাড়িতে ফিরে আসে। তো চলো, এখনও লাঞ্চ করা হয়নি, এই সবে স্নান করে আসলাম। তো লাঞ্চ করে তারপরে আসছি তোমাদের কাছে আবার। ফ্রেন্ডস দেখো, সেই কখন বলেছিলাম যে লাঞ্চ করে আসছি আবার, তখন বাজে ওই প্রায় তিনটে, তখনও তিনটে বাজেনি, তখন তিনটে একটু বাকি ছিল। তো তখনই বলেছিলাম লাঞ্চ করে আবার ফিরে আসছি, আর এখন বাজে পাঁচটা। দেখতেই দেখেই বুঝতে পারছো ছাদে চলে এসেছি জামা কাপড় তুলতে। তো এই কিছুক্ষণ আগে লাঞ্চ করলাম। শুনবে কেন এত দেরি হলো? সৌজন্য। ওকে দুধ খাওয়াতে গেলে পাঁচ মিনিটের মধ্যে খেয়ে নেয়, কিন্তু যখনই আমি ওকে একটু শক্ত খাবার খাওয়াই, ধরো খিচুড়ি বা একটু আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, এগুলো এত দেরি করে খেতে, কিছুতেই খেতে চায় না। বিভিন্ন রকম গল্প করে, তারপর খেলাধুলো করে এদিক ওদিক ঘুরিয়ে এরকমভাবে খাওয়াতে হয়। ও শক্ত খাবার খাওয়াতে যে এত সময় লাগে যে বাদবাকি আর অন্য কোনো কাজ হয় না। তো এভাবেই দিন কাটছে আমার, আর কি করব। তো এখনও তো সেরকম বোঝার মতন হয়নি যে তাড়াতাড়ি খেয়ে নেব, ইয়ে হবো, এখনও তো বাচ্চা, তাই না? তো এভাবেই দিন কাটে আমার সকালবেলা থেকে রাত অবধি। এখন এসছে যে জামা কাপড় তুলতে, জামা কাপড় তুলবো, দেখো কত জামা কাপড় আছে এখানে। তো জামা কাপড় তুলবো, তুলে একটু রেস্ট নেব। সকালবেলা থেকে রেস্ট নেওয়া হয় না। আবার সক হলো কালকে একটু ভোর ভোর উঠতে হবে, যেহেতু আমরা ছটায় বেরোবো। তো আমাকে মিনিমাম পাঁচটায় না উঠলে আমি মানে সমস্ত কাজ করতে পারবো না।
যদিও মাসিকে আসতে বলেছি, মানে ওকে যে মাসি দেখতো, মাসিকে তো ছাড়িয়ে দেওয়া হয়েছে, তো মাসিকে আমি ওই একদিনের জন্য আসতে বলেছি, কারণ ওকে রেখে যাব আমি। তো এখন একটু বড় হয়েছে, তো শাশুড়ি ওকে ঠিক সামলাতে পারে না, মানে এখন একটু ছটফট করে। আগে যেরকম শান্তভাবে শুয়ে থাকতো, একটু দুধ খাইয়ে দিতাম হয়ে যেত, কিন্তু এখন তো আর সেরকম হয় না, এখন একটু বড় হয়েছে, তো শাশুড়ি ঠিক সামলে উঠতে পারেন না, ওনারও তো বয়স হয়েছে। তো মাসিকে আসতে বলেছি, তো মাসির সাথে আমার আর দেখা হবে না, মাসি আসবে হয়তো ওই সাতটা সাড়ে সাতটা কি আটটা এরকম টাইমে, আর আমরা ছটায় বেরিয়ে যাব। তো যাওয়ার আগে কিছু কিছু কাজ ওর একটু করে যেতে হবে, যেরকম আমি একটু স্নান করে নেব, কারণ কখন ফিরবো সেটা জানি না। তো সকাল পাঁচটার সময় উঠে স্নান করে নেব, ওর একটু জল গরম করে দেবো ফ্লাক্সে, এরকম টুকটাক কিছু কাজ করে দেবো। ফিডার টিডার আর ফুটাবো না, ওটা মাসি এসে ফুটিয়ে নেবে। তো এই আমি এখন একটু যে জামা কাপড় তুলে একটু রেস্ট নেব, নিয়ে দেখি ঘুমাতেও পারি একটু, জানি না, মানে এখনও ঘুম আসেনি, তবে দেখি যদি ঘুম আসে ঘুমিয়ে যাব। যদিও আমার দুপুরবেলা খুব একটা ঘুম আসে না, তো ঘুম আসলে ঘুমিয়ে যাব। তারপরে সন্ধ্যায় উঠে চা খাবো, চা খেতে খেতে আবার ফিরে আসছি তোমাদের সাথে। ফ্রেন্ডস দেখো চলে এসেছি চা আর এই ঝুরি ভাজা নিয়ে। দাঁড়া ব্যাক ক্যামেরা অন করে দেখাচ্ছি। তো চা ঝুরি ভাজা নিয়ে চলে আসলাম। এই কিছুক্ষণ আগে উঠলাম, উঠে সন্ধ্যা দিলাম। ওই দেখো এখনও ধুনো জ্বলছে জানলায়, আমি একটু ধুনো দেই, তাতে কি হয় মশা টশাগুলো বেরিয়ে যায় আর সুন্দর একটা গন্ধ বেরোয়। ধুনো গন্ধটা আমার খুব ভালো লাগে। তো এখনও ধুনো জ্বলছে দেখো। আর এই যে চা আর ঝুরি ভাজা, এবার নিশ্চয় দেখতে পাচ্ছ, চা আর ঝুরি ভাজা নিয়ে বসে পড়েছি। এবার চা খাবো আর সাথে একটু ঝুরি ভাজা খাবো। আর ছেলেকে খাইয়ে ও একটু পটি করলো, ওর পটি পরিষ্কার করে খাইয়ে তারপরে ওকে নিচে দিয়ে এসছি, শ্বশুরের সাথে খেলা করছে। সবারই তো মনে একটা টেনশান, চাপা টেনশান কাজ করছে। আর যিনি অপারেশন হবেন ওনার বয়স প্রায় আশি, তো ওনার তো টেনশানটা একটু বেশি হচ্ছে। আর এমনি কাটা ছেঁড়ার কথা যখনই শোনা হয় তখনই না ভিতর ভিতরে একটু ভয় করে। আমার তো করেছিল, আমার সত্যি কথা বলতে মানে এই লাইফ টাইমে আমার দুবার অপারেশন হয়েছে। একবার আমার কানে একটা অপারেশন হয়েছে, ওটা আমার নিজের জেঠুমনি করেছিল, সেটা অনেক দিন আগে, বহু আগে। আর এই হলো সি সেকশান ছেলে হওয়ার সময়। তো এই দুবারই অপারেশন হলো। তো প্রথমবারের ফিলিংসটা আমার ঠিক মনে নেই, কারণ ওটা বহুদিন আগের কথা। তবে ভয় যে পাইনি সেটা ভুল, নিশ্চয়ই তখন ভয় পেয়েছিলাম। আর এইবারের ফিলিংসটা তো আর আরও মানে মারাত্মক, কারণ প্রথমত জিৎ ছিল না, দ্বিতীয়ত বাপি ছিল না, তো মামনি ছিল নিশ্চয়ই, তো মামনও এসছিলো, বোনও এসছিলো। আর পুরোটাই তো আমার শ্বশুর করেছেন, মানে ওই সময়টা পুরো প্রেগনেন্সির সময় থেকে শুরু করে ডেলিভারি অবধি আমার শ্বশুর খুব করেছেন, এটা মানে অস্বীকার করার কোনো পথ নেই আর কি। যেহেতু জিৎ এখানে ছিল না, জিতের যেই দায়িত্বগুলো করার কথা ছিল, মানে ডাক্তারের কাছে যাওয়া, তারপর বিভিন্ন রকম টেস্ট করানো, আলট্রাসোনোগ্রাফি করানো, সবটাতেই বাবাকে পাশে পেয়েছি, মানে আমার শ্বশুরের কথা বলছি। তো সিজারের সময়ও উনি ছিলেন, মনে আছে আমরা ওই রকম সকাল ছটার সময় বেরিয়েছিলাম, কারণ আমার সাতটায় ইয়ে ছিল, মানে ভর্তির ডেট টাইমটা ছিল সাতটা। তো যেহেতু ব্যারাকপুরের মধ্যে, তো আমরা ছটার সময় বেরিয়ে গেছিলাম, ছটা না সাড়ে ছটার সময় বেরিয়েছিলাম আর কি। তো যাই হোক, সেটা নয়, কথাটা হচ্ছে যে মানে তখন খুব মানে ভিতর ভিতর খুব ভয় পেয়েছিলাম। প্রথমত এরকম অপারেশন থিয়েটারে যেতে হবে, কাটাছেঁড়া হবে, এই একটা ভয় ছিল। দ্বিতীয়ত একটা নতুন মানুষকে আমি পৃথিবীতে আনতে যাচ্ছি, এখানেও একটা মানে এক্সাইটমেন্টও কাজ করেছিল তখন, যে আর কয়েক ঘন্টা পরেই আমি মা হয়ে যাব, হ্যাঁ কয়েক ঘন্টা পরেই আমার মানে একটা নতুন প্রাণ আমার কোলে চলে আসবে, মানে একটা আলাদা ফিলিংস যেটা বলে ঠিক বোঝানো যায় না। যারা তোমরা মা হয়েছো, আমার যেই ভিউয়ার্স ফ্রেন্ডরা আছে তাদেরকে বলছি, যারা তোমরা মা হয়েছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো ফিলিংসটা, যারা এখনও হওনি তারা হয়তো এতটা বুঝতে পারবে না। তো যাই হোক, তো ভয় একটা ছিলই তখনও, কিন্তু কাউকে বুঝতে দেইনি, কারণ বয়স্ক শ্বশুর, বয়স্ক শাশুড়ি, আর মামনি তো গেছে হলো হসপিটালে, মামনি তো তখন বাড়িতে ছিল না। আর মামনিও মামনিও তো একটু টেনশান করে বেশি, মানে আমার মায়ের কথা বলছি, টেনশান করে বেশি, তো কাউকেই খুব একটা বুঝতে দেইনি। আর জিৎ তো খুবই টেনশান করে, ওর একটুতেই মানে প্যানিক করা শুরু করে দেয়, তো কাউকেই বুঝতে দেয়নি। কিন্তু ভিতরে ভিতরে খুবই ভয় পাচ্ছিলাম, মানে কি হবে না হবে, কীভাবে কি করব না করব। কিন্তু যাক, ঈশ্বরের কৃপায় তোমাদের আশীর্বাদে সবই ঠিকঠাকভাবে হয়ে গেছে। তো বাবারও নিশ্চয়ই এরকম ভিতরে ভিতরে একটা টেনশান হচ্ছে, যদিও এটা কোনো মানে মেজর কোনো অপারেশন নয়, মাইনার, তারপরেও তো একটা টেনশান থাকে। আর ওনার বয়সটাও তো অনেকটা বেশি। তো ওই জন্য ছেলেকে দিয়ে এসছি, একটু খেলাধুলো করুক, তাহলে মাইন্ডটাও ফ্রেশ হবে, আর আমিও তোমাদের সাথে একটু কথা বলতে পারবো। আর এমনিও সবসময় মানে এরকম টাইমটায় ছেলেটা ছেলের নিচেই থাকে, আমি ও থাকলে আমি বিছনা টিছনা করতে পারি না, তো ওকে একজনকে ধরতে হয়, তো ওই জন্য নিচে দিয়ে আসি। আর আজকে তো আরও বেশি করেই মানে পাঠিয়ে দিয়েছি, যাতে যেহেতু রাত পোয়ালেই কালকেই বাবার অপারেশন, তো আজকে অনেকটা সময়ই আমি ওখানে ওকে নিচেই রাখবো। আমি অন্য সময় বিছনা টিছনা করে ওকে নিয়ে আসি, নিয়ে এসে আমরা খেলাধুলো করি। কোনো সময় মামনি বাপিকে, কোনো সময় কি প্রতিদিনই মামনি বাপিকে ভিডিও কল করি, তো ওকে দেখার জন্য বুনু থাকে। তো যাই হোক, আজকে আর ওটা করব না। আর মামনি তো ভেলোরে গেছে কালকে, এখন ট্রেনে। মামনির ট্রিটমেন্ট হয়েছিল, তো এবার গেছে চেক আপ করাতে। সঙ্গে ছিল আমার বড় মামনি, এখনও আছে। তা বড় মামনি আর মামনি গেছে চেক আপ করাতে, আর বাপি আর বুনু বাড়িতে আছে। তো বুনু আর বাপির সাথে ভিডিও কলে কথা হয়ে গেছে। মামনিদের মনে হয় এখন আমি নেটে পাবো না, যেহেতু ওরা ট্রেনে আছে। তো আজকে আর আমি ভিডিও কল করব না, আর করলেও অনেকটা রাতে করব। আজকে বেশি বেশি সময় ছেলেকে নিচে রাখবো, তাতে বাবার মেন মাইন্ডটাও একটু ফ্রেশ হয়ে যাবে। তো ঠিক আছে, অনেক গল্প করলাম তোমাদের সাথে। এবার আমি এই যে চাটা খেয়ে, তো চাটা খেয়ে নেই, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তারপরে চা খেয়ে আবার আসছি তোমাদের সাথে গল্প করতে। তো ফ্রেন্ডস দেখো, আমি বিছনা করে বাবা উঠে গেছে, ওকে নিচ থেকে নিয়ে এসেছি, ঘুমিয়েও গেছে। দেখো এই যে কথা বলছি এখন উঠে গেছে। ওনা একদম আমার মতো, শব্দ হলে একদম ঘুম থেকে উঠে যায়। তো যাই হোক, আস্তে আস্তে বলছি, দেখো চোখে ঘুম, কিন্তু সব কথা বলছি দেখে উঠে যাচ্ছে। তো ওকে নিচ থেকে নিয়ে আসলাম বিছনা করে, এই কিছুক্ষণ আগেই নিয়ে আসলাম। এখন ঘুমিয়ে গেছে, আমি পাশে বসে আছি। দেখো আবার ঘুমিয়ে পড়েছে। তো পাশে বসে আছি, ওকে ঘুম পাড়াচ্ছি, খাইয়ে দিয়েছি। তো আমি আর বেশিক্ষণ কথা বলবো না, কারণ দেখতেই পাচ্ছ কথা বললে ও উঠে যাচ্ছে, ওর ঘুম ভেঙে যাচ্ছে। তো আমি আর বেশিক্ষণ কথা বলবো না। তোমরা সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও, এখনও অনেক সাবস্ক্রাইব বাকি আছে আমার। একটুখানি সাবস্ক্রাইব করো, দেখবে পরপর আমার ভিডিওগুলো থাকবে, ভালো লাগবে তোমাদের দেখতে। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর ভালো ভালো কমেন্ট করবে প্লিজ, পচা পচা কমেন্ট কেউ করো না। তো আজকের মতন টাটা, বাই। কালকে আবার ফিরে আসছি। অবশ্য কালকে সকালবেলা ছটার সময় বেরিয়ে যাবো, জানোই তোমরা। এই একটু একটু ছোটো ছোটো ক্লিপ দেবো, এখন যেরকম একটু একটু ক্লিপ দিচ্ছি তখন একটু একটু দেবো। আর যদি সুযোগ পাই তাহলে তোমাদের সাথে কথা বলবো, কেমন? তো এখনকার মতন গুড নাইট, বাই। সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, বাই।